আজকের ফাটাফাটি কথায় সপ্তেরে স্বাগতম। কেমন আছেন মিয়ারা? জানি ভালা নাইকা। গম্ভীর ভঙ্গি, তয় ভালা থাকনের দিন আইতাছে। একটা খুশির খবর লইয়া আইসা পড়লাম আবার সময়মত। হালকা হাসি, আপনারা কেউ হুনছেন নি মিয়ারা? আমগো বিচ্ছু বাহিনী অনলাইনে অফলাইনে প্রতিরোধ গয়রা তুলতাছে। পয়লা পয়লা ঝর্ণার মতো ঝিরিঝিরি, হেরপর নদীর মতো কলকলাইয়া, শেষে সাগরের মতো গর্জন কইরা প্রতিরোধ পাকাইয়া তুলতাছে। তালি বাজাও মিয়ারা, তালি বাজাও। বিকাশ নুরারে নিকাশ কইরা দিছে। ধীরে ধীরে কালা পাড়া হাবাদুল্লারাও নিকাশ অইব। তয় খেলা জিম্মা উঠছে চীনে। খবর পাইলাম, লেলিনের নাতিনের ঘরের পুতিন ইন্ডিয়ার মোদি আর চীনের প্রধানমন্ত্রী সল্লা দেইখা সুদি মহাজনের পুতের তাত্তি ছুইটা গেছে। বিহান বেলায় খবর পাইলাম, নিজের জুস নিজে পান কইরা নুনুস হইয়া গেছে বেহুশ। পাগলা টেরাম্পের কোনো বেইল নাই। হেতে নাকি ম্যালেরিয়া রোগীর মতো কাইপতেছে। এদিকে বাঘা সিদ্দিকির চিঠি পাইয়া নতুন যুগের এহিয়া ইহুদির জামাই নুনুসে খালি স্যালাইন খাইতে আছে। বেডায় তো একাত্তরে দেখে নাই, তয় এবার দেখল বাঘ কারে কয়। ভাইবছিল মব মারানি গড়ে দিয়া লতিফ সিদ্দিকিরে ভয় দেখাইব, কিন্তু লতিফ সিদ্দিকির পশমও তারা উড়াইতে পারে নাই। আইস থেইকা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার মামায় কইছে, লতিফ ভাইরে ডাকতে হইব, বাঘের রাজা লতিফ নামে। আলবদর লালবদরেরা অহন আফসোসে ময়রা যাইতাছে, তয় শরমে কইতে পারে না। নুরা বিকাশে মরতে মরতে কইয়া দিছে, আগেই ভালা আছিলাম। রাজাকারের মাইয়া রেজুয়ানায় কইছে, ১৬ বছর সাদা পাথর পাহারা দিতে পারছিল, কিন্তু নুনুসের উপদেষ্টা হইয়া এক বছরে সব সাদা পাথর গায়েব। আরে মিয়ারা, খেলা জিম্মা ক্ষীর হইয়া গেছে। জামাতের নায়েবে আমিরেরে ধুইয়া দিছে ডাক্তারেরা। বেডায় পোন চালাকি কইরা কইতে গেছিল, ডাক্তারেরা ওষুধ কোম্পানির ঘুষ খায়। ব্যাস, যাইব কই? লগে লগে ডাক্তারেরা তারে ন্যাংটা কইরা আবু সাইদ কইরা দিছে। অহন আর ছাত্র জনতার বেইল নাই। নুনুসের চাটকা ভার্সিটির এলাকায় জামাত শিবির জঙ্গি টোকাই গড়ে। জনতা কইছে, জয় বাংলা, সাবাস বেডারা, এই না অইলে বাঙালি। রাইত দুপুরে মব মারাইতে যাইয়া গ্রামবাসী হাতে নাতে জ্বালা মিডাইয়া দিছে। হুনো মিয়ারা, ঘোর হইতে বেশি বাকি নাই।
আকাশ ফর্সা হইয়া যাইতাছে। আস্তে আস্তে। যে কোনো দিন নতুন সূর্য উইঠা যাইব। তয় ধৈর্য ধইরা থাকো। আর আমগো শেখের বেডির লাইগা মন খুইলা দোয়া কর। এই নব্য এহিয়া সুদি নুনুসের হাগামুতা বন্ধ কইরা দিতে অইব। হেরে বুঝাইতে অইব, শেখের বাহিনী জান দেয়, তবু দেশের মান দেয় না। আইজ আর না। আগামী দিন আবার আসুম নতুন খুশির খবর লইয়া। যাওয়ার আগে আহেন সবাই মিলা আরেকবার গর্জাইয়া উডি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।